এটা
কি মাছ আনছি?
একেতে কাপুরুষ মাছ, তারপরে আবার পেটটা ভরা ডিম।
হ্যাঁ?
আরে আরে এইটা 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 চিনো না, চিনো না? হ্যাঁ, আর এইটারে কয়, এইটারে কয় কাপুরুষ মাছ।
আল্লাহ, যে রূপ লইয়া বড়াই কর রে সেরূপ।
এই কি মাছ আছে এটা?
কি মাছ আনছি?
একেতে কাপুরুষ মাছ, তারপরে আবার পেটটা ভরা ডিম।
হ্যাঁ,
একেতে কাপুরুষ মাছ, তারপরে আবার পেটটা ভরা ডিম।
কাপুরুষ মাছের পেটে আবার ডিম কেমন হয়? কোনটা কাপুরুষ মাছ?
আরে আরে এইটা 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 চিনো না, চিনো না? হ্যাঁ, আর এইটারে কয়, এইটারে কয় কাপুরুষ মাছ।
আল্লাহ, এটা কাপুরুষ মাছ? হ্যাঁ, আরে এটা হচ্ছে কার্পু মাছ, কার্পু মাছ। আর কার্পু মাছের পেটে একটু ডিম হয়, বুঝছো?
আর ওই কাকু আর আমি কাপুরুষ মাছ বুঝি না, আমি মাছ কুটতে পারবো না, ব্যাস। সরি ডট কম ভাই, sorry dot com.
Sorry dot com. শোনা শোনো, এক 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 একটা কথা শোনো, তুমি আজকের মতো এই কাপুরুষ মাছটা কুটো। আমি আর জীবনে জীবনও কোনোদিন কাপুরুষ মাছ আনবো না, দরকার হলে বীর পুরুষ মাছ বাসায় আনবো।
বীর পুরুষ? এই তোমার সাথে মজা করো, তোমার সাথে মজা করো। বীর পুরুষ মাছ আবার কি?
হ্যাঁ, আর মজা করলাম কই? আরে বীর পুরুষ মাছ মানে ওই ব্রিকেট মাছ, ব্রিকেট মাছ। মানুষ ব্রিগেড মাছের ভাই বীর বীর পুরুষ মাছ। তুমি যেমন যে কাপুর মাছরে কাপুরুষ মাছ কাও না, মানুষ ব্রিগেড মাছের বীর পুরুষ মাছ খায়। তো আজকের পর থেকে আর এই কাপুরুষ মাছ আনবো না, বাসায় যে বীর পুরুষ মাছ আনবো। মানে তুমি আজকের মধ্যে এই তোমার এই কাপুর মাছটা কুটো, মানে কাপুরুষ মাছটা কুটো, হ্যাঁ, পেটের মধ্যে ডিম আছে।
অনেক শীত পড়ছে ভাই, বাইরে অনেক শীত পড়ছে, ঘরে অনেক শীত পড়ছে, আমি মাছ করতে পারবো না। সরি ডট কম ভাই, মাফ করো মতো, তোমার মাছ তুমি কুটে নাও দিন।
এটা কোনো কথা? হ্যাঁ, বাসায় কাপুর মাছ আইনেও বিপদে পড়লাম, আর এই মাছটাকে নাকি কাপুরুষ মাছ। তোমার মুখে মানে নতুন নতুন মাছের নাম আবিষ্কার হয়, বুঝছো? মানে কা মাছ কামচুরা কারে কয়? এই কামচুরামি করার জন্য, আর ঠিক আছে মাছ কুটবে না এই জন্য মানে উল্টা পাল্টা মাছের নাম কবা, নাম করে তুমি আমার একটু কুটাইবা। হ্যাঁ, এই তোমার প্ল্যানিং।
আমি ভাই অত কিছু জানি না, অত কিছু আমি পারবো না। তোমার মাছ, তোমার এই কার্পু মাছ নাকি কার্বো মাছ কি করলে তুমি ওই তোমার তো তুমি কুটে নাও, পারলাম না ভাই। সরি ডট কম, তুমি কুটে নাও।
এটা কি কোনো ভালো মানুষের কাম? হ্যাঁ, জলি যন্ত্র টাটকা কার্পু মাছটারে কাপুরুষ মাছ বানাই দিল। বেটা যদি কাপুরুষই হবে তা পেটের মধ্যে ডিম কেমনে হইলো? আমার মাথাতে এটাই ঢুকতেছে না। হ্যাঁ, মাছের নামে এরকম মানে উল্টা পাল্টা কথাবার্তা। তাহলে বীর পুরুষ কোনটা জীবনে? পুরুষ মানুষের বীর পুরুষ হইতে পারলো না, এই কাপু মাছও বীর পুরুষ হইতে পারলো না। তোরাও অভাগা, আমরাও অভাগা রে।